নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের বিশিষ্ট খেলোয়াড়, ইদানিং দলের খুব সফল ধারাভাষ্যকার অলভিটো। একজন ধারাভাষ্যকার হিসেবে I league হোক, আইএসএল হোক, প্রত্যেকটা ম্যাচে চোখ থাকে অ্যালভিটোর। অলভিটো, আগামীকাল এফসি গোয়ার পূর্ণ শক্তির বিরুদ্ধে মোহনবাগানের ইয়ং ব্রিগেড খেলছে।
আমিও বলছি,
জাতীয় প্লেয়ার যারা নিয়মিত খেলে, বিশাল কাইথ, আশিস রায়, শুভাশিস বোস, অনিরুদ্ধ থাপা, আপুইয়া কেউ নেই। যদি আশিক কুরিয়ান, দীপক টাংরি আছেন, আমরা সবাই জানি, সাহাল আছেন এবং সুয়েল ভাট আছেন, যারা বেশি ম্যাচ টাইম পাননি। তাছাড়া একদম ইয়ং ব্রিগেড, নিচের দিকে পূর্ণ শক্তির দল। কি বলবে ম্যাচটা? এবং এই যে এফসি গোয়া এবং আচ্ছা,
দেখো এটা ফিফটি ফিফটি ম্যাচ। কেউ যদি মনে করে গোয়ার বিশাল অ্যাডভান্টেজ, মোহনবাগান অনেকগুলো প্লেয়ার নেই, এই এই এটাই মাথায় নিয়ে যদি গোয়ায় কালকে মাঠে যদি নামে, তাহলে আমার মনে হয় কেরালা যেটা সফর করেছে সেটা গোয়ার ক্ষেত্রে একই জিনিস হবে।
হুম,
কারণ হচ্ছে মোহনবাগান এই বছর সবকিছুই পেয়েছে, Durand finalist, shield champion, cup champion. তো এখানে ওরা হয়তো অনেক প্লেয়ার নিয়ে আসেনি, কিন্তু ওরা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টস নামেরই খেলছে।
হ্যাঁ,
তো এই জায়গায় গোয়ায় যদি ওদেরকে লাইটলি নেয়, কোনো বিদেশি প্লেয়ার নেই, নাম করার প্লেয়ার নেই, এইগুলো যদি না, সেটা তো একটা প্লেয়ার, নতুন প্লেয়ার, ও তো ইন্ডিয়ান কালচার এতটা জানে না।
না, নুনো নুনো রিংস আছে যে সারা বছর খেলেনি, ওই খেলেই আছে। হুম,
কিন্তু আমি বলবো এই ম্যাচ আমি মনে করি ফিফটি ফিফটি ম্যাচ। কেউ যদি মনে করে গোয়া ইজিলি ফাইনালে উঠবে, তাই হবে না। কারণ প্রত্যেক মোহনবাগানের প্লেয়ারের মধ্যে একটা কিদা আছে। ওরা হয়তো আইএসএল এ খুব একটা চান্স পায়নি, ওরা অলরেডি এস্টাবলিশ প্লেয়ার, যেমন আপুইয়া বলো, মনবীর বলো, লিস্টন বলো, ওদের যারা রিপ্লেসমেন্ট, এদিকে তোমার লেফট ব্যাক আমনদীপ বলো, কিংবা দীপেন্দু বিশ্বাস বলো, সালাউদ্দিন বলে ছেলেটা বলো, আশিক কুরায়ন, এরা জানে আমাদের যদি মোহনবাগানের টিমে জায়গা রাখতে হয় তাহলে এই টুর্নামেন্ট আমাদেরকে সিরিয়াসলি খেলতে হবে।
হ্যাঁ,
কারণ মোহনবাগান একটা যথেষ্ট স্ট্রং দল, প্রত্যেক প্লেয়ারদের মধ্যে একটা লড়াই আছে, যেটা আমরা লাস্ট ম্যাচ কেরালার বিরুদ্ধে দেখলাম। তো গোয়া যদি সিরিয়াস খেলে তাহলে একমাত্র গোয়ার জিতার চান্স আছে। যদি গোয়া মোহনবাগানকে লাইটলি নিয়ে নেয় তাহলে কিন্তু গোয়ার কপালে দুঃখ থাকবে।
গোয়া নিশ্চয়ই কেরলকে দেখে শিক্ষা নেবে অলভিটো।
অবশ্যই দেখো, একটা টিম, একটা কোচ, আমি যদি গোয়ার কোচ থাকতাম আমি সবসময় ওদের প্লেয়ারকে বলতাম দেখো ওরা কেরালার বিরুদ্ধে কি করেছে, তার মানে ওরা এই টুর্নামেন্টে সিরিয়াসলি খেলতে এসে ওরা জিতার জন্য এসছে। তো এইটা যা হয়েছে একটু একদিকে ভালো হয়েছে গোয়ার ক্ষেত্রে, কিন্তু এইটা ম্যাচ তো কালকের ম্যাচ সেমিফাইনাল ম্যাচ, সেমিফাইনালে কেউই কিন্তু হারতে চায় না। আর মোহনবাগানের প্লেয়ারের কাছে যেটা আমি বললাম, একটা ওদের মধ্যে একটা একটা খিদে দেখতে পাচ্ছি আমি, কি ওরা মানে বাস্তব রয়কে বলো, কিংবা নিজেদের মধ্যে একটা ভালো পারফরমেন্স দিয়ে টিমটাকে ফাইনালে নিয়ে যেতে চায়। ওরা কিন্তু সব এটা মাথায় রাখছে না কি আমরা হয়তো অলরেডি এএফসি কাপে আমরা কোয়ালিফাই করলাম, সুপার কাপ খেললে আর কি হবে, সেটা নয়।
এবং ডেগি
ওদের কাছে যেটা বিরাট একটা অপরচুনিটি ফাইনালে যাওয়ার জন্য।
এবং ডেগির মতো গোয়ান কোচও আছেন, যিনি গোয়াতেও ছিলেন, এখন কলকাতায় আছেন। আহ অ্যালভিটো, আগামী তোমার ফুটবল জীবনে গোয়া এবং বাংলা মিলেমিশে একাকার হয়ে গেছে। আগামী কাল নব্বই মিনিট বলো বা টাই ব্রেকার হলে আমি সেটা আরো একশো মিনিট বা একশো পাঁচ মিনিট সংযোজিত সময় নিয়ে তুমি তোমার মানসিক অবস্থা কেমন থাকবে?
দেখো, আমি এজ এ ফুটবলার আমি খেলাকে দেখবো, আমি খেলাকে ভালোবাসি, আমি খেলাকে ফলো করব। যারা ভালো খেলবে ওরা জিতবে, সেটা গোয়া হোক কিংবা মোহনবাগান হোক। আমরা ফুটবলকে ভালোবাসি, আমরা টিভির সামনে আমরা থাকবো যাতে ম্যাচটাকে দেখে এনজয় করবো। কারা জিতলে কারা জিতেনি সেটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর না, যারা ভালো খেলবে ওরাই জিতবে, আমি ওটাই মনে করি।
এবং বেশ কিছু তুমি সালাউদ্দিনের কথা বলছিলে একটু আগে, এই প্লেয়ারটি সম্পর্কে যদি একটু বলো যে তোমার তীক্ষ্ণ দৃষ্টিতে কেমন
সরি,
সালাউদ্দিন? তোমার তোমার এক
ওইটাই তো বলছি আমি, সালাউদ্দিন বলো, আশিক কুরাইন বলো, আব্দুল সাহাল বলো, এরা কিন্তু যা লাস্ট ম্যাচ যা করে দেখিয়ে দিয়েছে, ওরা ওরা দেখিয়ে দিয়েছে কি ওদের মধ্যে একটা খিদা আছে। ওরা ওরা এই বছর খুব একটা বেশি চান্স পায়নি, তো ওরা এই টুর্নামেন্টটাকে অন্যভাবে নিয়ে নিচ্ছে। তো ওরা যথেষ্ট ভালো খেলেছে, কিন্তু আমি জানি এক একবার যখন এই ফুটবলটা খেললে অপোনেন্টরা, কোচ স্পেশালি মানোলো মার্কুস, আমি মনে করি ও খুব ট্যাকটিক্যাল কোচ, যেটা অপোনেন্টকে খুব ভালো রিড করে। তো আশা করি ও সালাউদ্দিনের কি স্ট্রং পয়েন্ট, উইক পয়েন্ট এগুলো হয়তো প্লেয়ারকে বুঝিয়ে দেবে। আর যদি করতে পারে, যদি অ্যানালাইজটা যদি মানোলো মার্কুস যদি ভালো করে করে থাকে, তাহলে কিন্তু ওদের একমাত্র চান্স আছে জেতার। কারণ হচ্ছে ওরাই কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলেনি পাঞ্জাবের বিরুদ্ধে, ওরা লাস্ট পাঁচ মিনিটের মধ্যে দুটো গোল করেছে।
গোল করেছে শেষ চার পাঁচ মিনিটে দুটো গোল করেছে।
তো তো এই ম্যাচটা এই কারণে আমি বলতে চাই কি এই ম্যাচটা ফিফটি ফিফটি ম্যাচ.
অনেক ধন্যবাদ অ্যালভিটো, চমৎকার বিশ্লেষণ করলো এবং ইয়ং ব্রিগেডের যে খেলা আমাদের সেদিকেও নজর থাকবে।
Thank you, thank you, thank thank you, thank you,
আহ গোয়াতেও বেশ কিছু তরুণ ফুটবলার আছে।
thank you, thank you.